এই ফুল চারাগুলো খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন যাত্রাবাড়িতে একেবারে কর্নারে ফুল চারা গাছ। তো আমার সাথে আছে আমার ছোট ভাই।
আমি এখন অবস্থান করছি যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি চৌমুখীতে, যাত্রাবাড়ি পার্কের ঠিক কর্নারে। তো এখানে বিভিন্ন ধরনের ফুল চারা ও বিভিন্ন ফলের গাছ এই জায়গাতে পাওয়া যায়। তো আমার সাথে যে ছোট ভাইটি আছে, ও আগেও এই জায়গা থেকে গাছ কিনেছে, তো ওর জন্যই এই জায়গাতে আসা। আসলে গাছ লাগানোটা মূল বিষয় না, গাছ লাগানোর পরেও আমাদের কিছু দায়িত্ব থাকে, কিভাবে পরিবেশকে সুন্দর করা যায়, গাছের কিভাবে যত্ন নেওয়া যায়। তো আমরা গাছ অনেকে নিয়ে লাগালাম, এরপর গাছের যত্ন নিলাম না, তাহলে কিন্তু হবে না। আমরা যদি গাছের একটু যত্ন নেই তাহলে গাছ আমাদেরকে অনেক কিছু দিবে। তো এই জায়গাতে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ফুল গাছ আছে, তারপর ওই পাশে বিভিন্ন ফলের গাছ আছে, পেয়ারা গাছ, আরও অনেক রকম গাছ আছে। তো যারা যারা যাত্রাবাড়ি চিনেন তারা তো সবাই এই জায়গাটা খুব ভালো করেই চিনেন, এবং যারা চিনেন না তাদেরকে আবারও বলে দিই, যাত্রাবাড়ি পার্কের ঠিক কর্নারে। তো এই পাশে পার্কও আছে একটা, তো সবাই পার্কে ঘুরে যাবেন এবং সুন্দর ফুল চারা কিনে নেবেন ও পরিবেশ বাঁচাবেন।